আপনার বাচ্চাকে ইন্টারনেট ব্যবহার করে, কিন্তু আপনি জানেনও না সে কি করে, কি দেখে এবং কি ধরনের কন্টেন্ট তার সামনে আসে। এটা জানা খুবই জরুরি, কারণ প্রতিদিন লক্ষ লক্ষ পর্নোগ্রাফি, জুয়া, সহিংস এবং ক্ষতিকর কন্টেন্ট আমাদের বাচ্চাদের সামনে চলে আসে। সো আমাদের পরিবারকে সেভ করার জন্য, বাচ্চাদেরকে সেভ করার জন্য আমাদেরকে অবশ্যই ইন্টারনেটের এই সেফটি রুল সম্পর্কে জানা লাগবে। আমরা কিন্তু চাইলেই ইনঅ্যাপ্রোপ্রিয়েট যে কন্টেন্টগুলো আমাদের বাচ্চাদের সামনে চলে আসে, এই কন্টেন্টগুলো কিন্তু আমরা চাইলেই ব্লক করে রাখতে পারি। চাইলেই একটি সেটিং এর মাধ্যমে এই ইনঅ্যাপ্রোপ্রিয়েট পোস্টগুলা অথবা কন্টেন্টগুলা ব্লক করে রাখতে পারেন। প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোমেতে। গুগল ক্রোমেতে আসার পরে এখান থেকে আমরা সেটিং এ চলে যাব। সেটিং থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটাতে ক্লিক করব। দেন ইউজ সিকিউর ডিএনএস এই অপশনটাতে ক্লিক করব। চুজ অ্যানাদার প্রোভাইডার এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে কাস্টমাইজড অপশনটাকে টিকমার্ক দিব। এখান থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এই অপশনটা জাস্ট আমরা টিকমার্ক দিয়ে অন করে দিব। এতে করে ইনঅ্যাপ্রোপ্রিয়েট কোনো পোস্ট আমাদের বাচ্চাদের সামনে আসবে না, আমাদের ফ্যামিলির সামনে আসবে না। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে রাখতে পারেন, এতে অন্যের উপকার হবে।